হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mithun Munsi বলছি ফিনল্যান্ড থেকে, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ থেকে। এই মুহূর্তে আমি আছি ফিনল্যান্ডের ভান্টা সিটিতে। তো দেখতেই পাচ্ছেন এখন উইন্টার সিজন চলতেছে, স্নো পড়ে রাস্তার অবস্থা একদম খারাপ। এখন বাজে 4:52, তো সন্ধ্যা হয়ে গেছে। উইন্টারে দিনের দৈর্ঘ্য অল্প থাকে, 3:40-42 আজকে সূর্যাস্ত হয়ে গেছে। তো এখন প্রায় 5টা বাজে। ও স্নো থাকার কারণে এখনও একটু হোয়াইট, একটু আলো দেখা যায়। স্নো না থাকলে খুবই অন্ধকার থাকে রাতের বেলা, কারণ আকাশ পরিষ্কার থাকলে তখন অন্ধকার, নিচে স্নো না থাকলে তখন রাস্তাঘাট গাছপালা খুবই ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। আর স্নো থাকলে তখন আকাশে একটু মেঘ থাকে, সেখান থেকে একটু লাইটের রিফ্লেকশন হয়। এদিকে স্নোর কারণে স্নো থেকেও লাইটটা আসে, তো রাতের বেলা একটু পরিষ্কার দেখা যায়। আদারওয়াইজ ফিনল্যান্ডে উইন্টারে খুবই অন্ধকার থাকে এবং খুবই ডিপ্রেস থাকে মানুষ অন্ধকারের জন্য। তো এখন জানুয়ারি মাস চলতেছে, দিনের দৈর্ঘ্য একটু একটু করে প্রতিদিন বাড়তেছে, 4-5 মিনিট করে দিন আস্তে আস্তে বড় হচ্ছে। এটা বাড়তে বাড়তে সামারের টাইমে দিনের দৈর্ঘ্য অনেক বড় থাকবে, তখন আবার রাত খুবই ছোট হয়ে আসবে। তো ফিনল্যান্ড খুবই সত্যি খুবই অদ্ভুত এবং চমৎকার একটি কান্ট্রি। বাংলাদেশ থেকে এটা অনেকটাই ভিন্ন, এর আবহাওয়া, এর এখানকার ঋতু, এখানের ওয়েদারটা খুবই, শীতের সময় খুবই শীত থাকে এবং গরমের সময় মোটামুটি খুব গরম থাকে না, হালকা হালকা শীতও থাকে।
ফিনল্যান্ডে মোটামুটি চারটা সিজন। তো উইন্টার সিজনটা হচ্ছে লংগেস্ট সিজন ফিনল্যান্ডে। এটা প্রায় 6 মাসের মতো থাকে উইন্টার সিজনটা, নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত প্রায় 6 মাসের দীর্ঘ একটা উইন্টার সিজন। আর সামারের সিজনটা খুবই স্বল্প সময়ের জন্য থাকে, 2 থেকে 3 মাস সামারের সিজনটা থাকে। আর বাদ বাকি সিজন অটাম, স্প্রিং কিছু অল্প সময়, 1-1.5 মাস অল্প অল্প সময়ের জন্য থাকে। সো এই জন্য ফিনল্যান্ডে আমরা বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে আসলে সত্যি একটা অদ্ভুত একটা দেশ, একটা অদ্ভুত তাপমাত্রা সাথে এখানে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে আমাদের অনেক সময় কষ্ট হয় প্রথম প্রথম, কারণ শীতের সময় এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে, -20 ডিগ্রি, -30 ডিগ্রি, কোথাও কোথাও -40 ডিগ্রিও টেম্পারেচার নিচে নেমে যায়। এছাড়া নর্মালি 5 থেকে 10 ডিগ্রি, -5 থেকে 10 ডিগ্রির মধ্যে টেম্পারেচার থাকে। আর যখন খুব বেশি শীত পড়ে তখন অনেক লো হয়ে যায় টেম্পারেচার। তো এখানে শীতের সময় মানুষ বাইরে কাজ করার জন্য বের হওয়ার সময় পর্যাপ্ত পরিমাণ জামা কাপড় পরে তারপরে বের হতে হয়। আর যারা গাড়িতে চলাফেরা করে, নিজেদের গাড়ি আছে, তাদেরও এনাফ জামা কাপড় পরে বের হতে হয়। যদিও বাসে বা গাড়িতে হিটার আছে, তো একটু সেখানে একটু হিট পাওয়া যায়। আদারওয়াইজ বাইরে বের হলে হাত মোজা, ভালো মতো টুপি, কান টুপি এগুলো ইউজ না করে বেরোলে বাইরে বেশিক্ষণ থাকা যায় না। হ্যান্ড গ্লাভস থেকে হাত বের করে রাখলে অল্প সময়ের মধ্যে হাত একদম বরফের ঠান্ডা হয়ে জমে যায়, বেশিক্ষণের জন্য রাখা যায় না। তো সাথে সাথেই গ্লাভস পরে আমাদের থাকতে হয়। উইন্টার হলেও আমাদের এখানে কাজকর্ম সব কিছু স্বাভাবিকভাবে চলে, কোনো কাজই থেমে থাকে না উইন্টারের জন্য। বাইরের কাজ, ঘরের কাজ, অফিস আদালতের কাজ, সব কাজই এর মধ্যেই করতে হয় টাইম মতোই। এখানে সূর্যাস্ত তাড়াতাড়ি হয়ে যায়, আবার সূর্য উঠে দেরি করে 9টা, এখন কালকে 9টা 11-র দিকে সূর্য উদয় হবে।
তো এরকম সূর্য দেরি করে উঠলেও তাড়াতাড়ি ডুবলেও কাজ, অফিস আদালত সব কিছু টাইম মতোই সবাইকে শুরু করতে হয়। সেই সকাল 7টা 8টায় অফিসের জন্য বের হয়ে যেতে হয়। আবার বিকাল 4টা 5টার দিকে অফিস শেষ করে বাসায় আসার সময়ও দেখবে অন্ধকার, কাজে যাওয়ার সময়ও দেখবে সে অন্ধকার, আবার কাজ শেষ করে বাসায় ফেরার পথেও দেখবে সে অন্ধকার। অর্থাৎ এখানে দিন কখন শুরু হলো, মাঝখানে শুরু হয়ে শেষ হয়ে গেল, সে দিনের আলোটা দেখতেও পাবে না। তো এইরকম পরিস্থিতিতে টাইম অনুযায়ী টাইম মেনটেন করেই সবাইকে কাজ করতে হয়। কখন সূর্য উঠলো, কখন ডুবলো, সেদিকে হিসেব করে আসলে কাজ চলে না। এখানে টাইম হিসেব করেই সকালে অফিসের সময় হলে সে অফিসে যাবে এবং রাতে আবার তাড়াতাড়ি করে, ইভেন তাড়াতাড়ি করে যে সন্ধ্যা হলেই যে ঘুমিয়ে পড়বে তা না, ওই রাত 8টা 9টার দিকে তাদের সব কাজ বাজ করে তারা ঘুমাতে যাবে। আবার সকাল 7টা 8টার দিকে তারা অফিসের জন্য রেডি হয়ে যাবে। সো এভাবেই চলতেছে ফিনল্যান্ডের জীবনযাপন, উইন্টার সিজনের জীবনযাপন। তো রাস্তায় পর্যাপ্ত পরিমাণ লাইট থাকে, রোড লাইট থাকে, এজন্য গাড়ি চালাতে কোনো সমস্যা হয় না রাতের বেলায়ও। এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে রাস্তার রোড সাইডে গাছের সাথে আটকে গেছে। সো ফিনল্যান্ডে উইন্টার টাইমে ড্রাইভিং খুবই কেয়ারফুলি করতে হয়, কেননা এখানে স্নোর কারণে রোডগুলো অনেক স্লিপারি থাকে। তাই খুব স্পিডটা মেনটেন করে একদম প্রয়োজনে একটু লো স্পিডেই গাড়ি চালানোটা বেটার, কেননা এখানে স্নোর কারণে যে কোনো সময় স্লিপ করতে পারে। সুতরাং হাই স্পিডে গাড়ি চালাইলে তখন গাড়ি স্লিপ করে পাশে গিয়ে পড়বে অথবা অন্য গাড়ির সাথে গিয়ে লাগবে। সো এই কারণে উইন্টার টাইমে ড্রাইভিংটা খুবই সতর্কতামূলকভাবে করতে হয়। একদিকে অন্ধকার, আরেকদিকে রোড স্নো পরে স্লিপারি হয়ে থাকে। তো সব মিলিয়ে এমনিতেই রাতের ড্রাইভিংটা একটু ডিফিকাল্ট, তার উপরে আবার এরকম রোডের কন্ডিশন।
এখন আমি ড্রাইভ করতেছি ভান্টা সিটির মধ্য দিয়েই, আসোলান বাউলা রোডে ড্রাইভ করতেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার রোড ভিউ। সামনে একটা ট্রাফিক সিগন্যাল, রেড লাইট, এখানে থামতে হবে অবশ্যই। এখানে কোনো ট্রাফিক পুলিশ থাকে না, তাই আমাদের ট্রাফিক রুলসগুলো মেনটেন করে গাড়ি চালাতে হয়। সবাইকে প্রপারলি রুলসগুলো মানতে হয়, ট্রাফিক সিগন্যাল ঠিকঠাক মতো ফলো করতে হয়। ইভেন যদি রাত 2টাও বাজে, 3টাও বাজে, যদি কোনো গাড়ি নাও থাকে তবুও ট্রাফিক লাইট ফলো করে সবাই গাড়ি চালায়। রাত 3টা বাজেও যদি রেড লাইট সিগন্যাল থাকে সেখানে সে থামবে। ফাঁকা রোড দেখেও সে রেড লাইট ভায়োলেট করে যাবে না। এখানকার সবাই এই রুলসগুলো ফলো করে চলে। অথচ বাংলাদেশে ট্রাফিক লাইট দিয়ে কেন ট্রাফিক পুলিশও কন্ট্রোল করতে পারে না। তা ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও তাদেরকে ভায়োলেট করে গাড়ির টান দিয়ে চলে যায়। আর এখানে মধ্যরাতেও ফাঁকা রাস্তায়ও কেউ ট্রাফিক রেড সিগন্যাল ভায়োলেট করবে না, রেড সিগন্যাল দিলে সে থামবে। সো একটা দেশ উন্নতি তখনই করে যখন সবাই মিলে দেশের আইন কানুনগুলো পালন করে, নিয়ম কানুন অনুযায়ী চলে, তাহলেই দেশ উন্নতি করতে বাধ্য। আর আমরা যদি সবাই মিলে আইনের অবজ্ঞা করি, নিজেরাই আইন ভঙ্গ করে চলি, নিয়ম কানুন কিছুই না মেনে চলি, তাহলে দেশ কিভাবে ভালো দেশ হবে, উন্নতি করবে? সেখানে উইন্টারের কারণে সামনের যে গাড়ি থাকে তার থেকে মোটামুটি সামারের সময় যে ডিস্টেন্স রাখতে হয়, উইন্টার তার থেকে একটু বেশি ডিস্টেন্সই রাখতে হয়, রাখাটা ভালো। কারণ যখন ব্রেক করতে হবে, ব্রেক করার পরেও কিন্তু গাড়ি অনেক সময় স্লিপ করে সামনে চলে যায়। এজন্য আগে ভাগেই আস্তে আস্তে ব্রেক করতে হয় এবং গাড়ির স্পিডটা স্লো রাখতে হয়, কম রাখতে হয়।
অবশ্য এখানে উইন্টারের টায়ার ব্যবহার করা হয় আলাদা, সামারের জন্য সামার টায়ার ব্যবহার করতে হয় এবং উইন্টারের টাইমে উইন্টার টায়ার ব্যবহার করতে হয়। কারণ উইন্টার টায়ারটা অনেক মোটা থাকে এবং অনেক ওদের উইন্টার টায়ারে স্পাইক লাগানো থাকে, যাতে এখানে এই বরফের স্লিপারি রোডে এটা ভালো চলতে পারে এবং ব্রেক করলে যেন এটা রোডের সাথে ভালো ঘর্ষণ করে এবং রোডের সাথে রাস্তার সাথে এটার একটা কানেকশন থাকে ভালো। এজন্য উইন্টারের আসার আগেই নভেম্বরে উইন্টারের টায়ার চেঞ্জ করতে হয় এবং সামার আসার আগে আগে এপ্রিলের শেষের দিকে উইন্টার টায়ার চেঞ্জ করে আবার সামার টায়ার লাগাতে হয় গাড়িতে। কেননা তখন আবার সামারের সময় যদি উইন্টার টায়ার ব্যবহার করা হয় তখন রাস্তা ঘর্ষণের ফলে নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে রুলস। উইন্টারে উইন্টার টায়ার ব্যবহার করতে হবে এবং সামারে সামার টায়ার ব্যবহার করতে হবে। এটা না করলেও আপনাকে আবার ফাইন দিতে হবে, জরিমানা দিতে হবে। আপনি যদি সামারের সময় উইন্টার টায়ার ব্যবহার করে গাড়ি চালান, যদি আপনাকে পুলিশ দেখে তখন আপনাকে ফাইন করবে। আবার যদি উইন্টারের সময়ও যদি আপনি ইচ্ছাকৃতভাবে অবহেলা করে উইন্টার টায়ার ইউজ না করে সামার টায়ার দিয়ে গাড়ি চালান, সেক্ষেত্রেও আপনাকে জরিমানা করবে। আবার একটা নির্দিষ্ট টাইম আছে কখন উইন্টার টায়ার কখন চেঞ্জ করতে হবে, সামার টায়ার কখন চেঞ্জ করতে হবে, ওই টাইমের মধ্যেই করতে হবে। যদি আপনি আবার বেশি পাকনামো করে উইন্টার আসার এক মাস আগেই উইন্টারের টায়ার ব্যবহার করেন, সেক্ষেত্রে রাস্তা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আপনাকে পুলিশ দেখে আপনাকে অতিরিক্ত আগে উইন্টার টায়ার চেঞ্জ করার জন্য ফাইন দিবে। আবার যদি আপনি উইন্টার টায়ার উইন্টার শেষ হয়ে যাওয়ার পরেও সামারের সময় বেশি দিন আপনি উইন্টার টায়ারটা ইউজ করেন, সময় মতো উইন্টার টায়ারটা চেঞ্জ না করে সামার টায়ার না লাগান, সেক্ষেত্রেও আপনাকে আবার ফাইন দিতে হবে। সো এটা একটা রুলস, এটা করতেই হবে। ইভেন একটা নিউজে আমি দেখেছি যে পুলিশ আর্লি উইন্টার আসার আগেই police early winter tyre change করার ফলে পুলিশকেও ফাইন দিতে হবে। এরকম একটা আর্টিকেল একটা নিউজে দেখলাম যে সে উইন্টার আসবে ভেবে আগে আগেই উইন্টার তখনও শুরু হয় নাই, স্নো পড়াও শুরু হয় নাই, ওয়েদার কন্ডিশন এখনও তেমন শুরু হয় নাই, তার আগেই আর্লি উইন্টার টায়ার চেঞ্জ করে ফেলছিল। তো পুলিশের গাড়ি হওয়া সত্ত্বেও, পুলিশ হওয়া সত্ত্বেও তাকেও ফাইন দিতে হবে। সো এখানের নিয়ম হচ্ছে সবার জন্য সমান। এখানে প্রেসিডেন্টের জন্য যে রুলস, একজন সাধারণ মানুষের জন্য সেই একই রুলস, কারোর জন্য কোনো বেশি না কম না, সবাইকে সেম রুলস ফলো করে চলতে হবে।
ইভেন এখানকার প্রেসিডেন্ট যদি কখনো কোনো জায়গায় কোনো দোকানে যায়, সে লাইন মেনটেন করে দাঁড়ায় থাকে তার সিরিয়াল আসার জন্য। সে প্রেসিডেন্ট বলে আগে আগেও চলে যায় না। তো এগুলো হচ্ছে এদের বিহেভিয়ার, ম্যানার। বাংলাদেশের ড্রাইভিং হচ্ছে আমরা লেফট সাইডে ড্রাইভ করি, রোডের লেফট সাইডে। আর ফিনল্যান্ডের ড্রাইভিং রুলস হচ্ছে আমাদের রাইট সাইডে ড্রাইভ করতে হয়। আপনারা যারা ফিনল্যান্ডে আসবেন তারা ফিনল্যান্ডের তো অবশ্যই গাড়ি থাকতে হবে। ফিনল্যান্ডে আসার পর আপনাদেরকে চলাচলের জন্য গাড়িটাই একমাত্র মাধ্যম। পাবলিক ট্রান্সপোর্টেশনও খুব ভালো এখানে। তারপরও কাজের জন্য আপনাদেরকে হয়তো বা কিছুদিন পরে একটা গাড়ি না হলেই নয়, একটা গাড়ি ছাড়া আপনাদের এখানে খুব সহজেই একটা গাড়ি কেনা যায়। আপনি এখানে আসার পরে আপনার দেশ থেকে নিয়ে আসা টাকা দিয়েও সাথে সাথেও গাড়ি কিনতে পারবেন, অথবা কিছুদিন কাজ করার পরে কিছু টাকা জমিয়ে একটা গাড়ি কিনতে পারবেন। কারণ গাড়ি না হলে আপনি ওয়ার্ক প্লেসে যেতে পারবেন না, বা গাড়ি ছাড়া গাড়ি দিয়ে যে সমস্ত কাজ করতে হয় সেই কাজগুলো করতে পারবেন না। পাবলিক ট্রান্সপোর্টে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে, একটা ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, বাসের জন্য অপেক্ষা করতে হবে, তো বিভিন্ন আপনার যাতায়াতে অনেক সময় চলে যাবে। এই জন্য আপনার নিজস্ব একটা গাড়ি থাকলে খুবই সহজ হয় চলাচলে কাজ করার জন্য। তো আপনারা যারা ফিনল্যান্ডে আসবেন বা আসার পরে গাড়ি কিনবেন, তো এখানকার ট্রাফিক রুলসগুলো আপনি আগে থেকেই যদি জানেন তাহলে আপনার জন্য সহজ হবে। বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স সেটা এখানে অ্যাকসেপ্টেবল, সেই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়েও আপনি এখানে এসেই ড্রাইভ করতে পারবেন। এবং বাংলাদেশের যে ট্রাফিক সাইনগুলো আছে, রোড সাইনগুলো আছে, এখানে এসেও আপনি সেই রোড সাইনগুলো, সেই ট্রাফিক রুলগুলোই পাবেন। শুধু বাংলাদেশের ড্রাইভিং নিয়ম হচ্ছে লেফট সাইডে আমরা ড্রাইভ করি, এখানে রাইট সাইডে ড্রাইভ করব, এটুকুই পার্থক্য। আর বাকি এই যে রোড সাইনে, এই যে ট্রাফিক সাইন, যে নো পার্কিং একটা সাইন দেখলাম এইমাত্র, সেটাও বাংলাদেশের সেম সাইন। তারপরে এখন এখানে যেমন দেখবেন এখানে কয়েকটা, এখানে পথচারী পারাপারের জন্য একটা সাইন, তারপরে রোড ডিভাইডারের একটা সাইন, এখানে এগুলো বাংলাদেশে আছে এই সাইনগুলো, সেম সাইন।
এখন আমি ড্রাইভ করতে করতে তিক্কুরিলা চলে আসছি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ইউরোপে যারা আসতে চান, ফিনল্যান্ডে যারা আসতে চান বা ফিনল্যান্ডে যারা আছেন অলরেডি, তো আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, যাতে আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি যদি আপনাদের কোনো কাজে আসে। আমি ফিনল্যান্ড দীর্ঘ 7 বছর ধরে আছি। সো আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে তথ্য দিব, যদি আপনাদের কোনো উপকার হয় তাতে। সো ধন্যবাদ, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।